আজ জজসাহেব আমার ডিভোর্স মন্জুর করলেন। আমিও বসি। আমার বিবাহিত জীবন 35 বছরের। নিশ্চয় অবাক হচ্ছেন যে আমার বুড়ি বয়সে ভীমরতি হয়েছে কিনা, তাই না? শুধু আপনারা কেন, প্রায় সবাই তাই ভাবছে। সবাই বলছে কোথায় এই বয়সে স্বামীর পাশে থাকবে তা না, চলল প্রেমিকের হাত ধরে। ছেলের বউ চলে এসেছে, তাও কেন লজ্জা শরমের বালাই নেই। অথচ আমি এই 35টা বছর যে সবার পাশে ছিলাম সেটা সবাই এক লহমায় ভুলে গেছে। আর যাদের মনে আছে তারাও ভুলে থাকতে পারলেই বেঁচে যায়। ছেলেবেলা থেকে আমি কঠোর শাসনের মধ্যে দিয়ে বড় হয়েছিলাম। এই কঠোর শাসনের ফাঁকেও আমার জীবনে প্রেম এসেছিল। পারিবারিক সূত্রে দুই পরিবারের মধ্যে সুসম্পর্ক থাকায় কোনোদিনও ভালোবাসা হারানোর কথা মাথায় আসেনি। কিন্তু আমাদের সম্পর্কটা জানাজানি হতেই সবাই মিলে আমাদের ভালোবাসাকে গলা টিপে হত্যা করল। আমার চোখের সামনে কুন্তল বিয়ের পিঁড়িতে বসলো। আমি বসে বসে দেখলাম ও অন্য কারোর সিঁথিতে সিঁদুর পরালো। ওর ফুলশয্যায় খাট গোলাপ দিয়ে সাজানোর সময় প্রতিটা কাঁটা আমার বুকে তীরের মতো বিঁধেছিল। পালিয়ে যাওয়া বা মরে যাওয়া কোনোটাই সাহস আমার ছিল না। তার 3 মাস পর আমার বিয়ে হয়। বিয়ের রাতে স্বামীকে বলেছিলাম আমার ছবি আঁকতে খুব ভালো লাগে, কিন্তু একদিন ছবি আঁকতে গিয়ে ডাল পুড়িয়ে ফেলেছিলাম। আসলে আঁকায় এতটাই মগ্ন ছিলাম ডালের ব্যাপারটা একদম মাথায় ছিল না। সেদিন আমার স্বামী জানালা দিয়ে খাতাটা ছুঁড়ে ফেলে দিয়েছিল। একদিন বাড়ি শুদ্ধ সবাইকে পুড়িয়ে মেরে নাকি আমার শান্তি হবে। অজানা আশঙ্কায় সেই থেকে আর কোনোদিন পেন্সিল ছুঁয়ে দেখিনি। পরের বছর আমার ছেলের জন্ম হয়। আমার ছেলেকে ইংরেজি মিডিয়ামে পড়ানোর, ক্রিকেট শেখানো, কবিতা শেখানো, কোনো কিছুতেই আমার স্বামীর কোনো কসুর করেননি। আমার মাঝে মাঝে ভাবতে অবাক লাগতো, এই লোকটাই কিনা আমার সমস্ত স্বপ্নকে পায়ের তলায় পিষে হত্যা করেছে। বিয়ের পর পুরনো কোনো বন্ধুদের সাথে যোগাযোগ রাখতে দেয়নি, গা ভর্তি গয়না পরিয়ে ঘরে বসিয়ে রেখেছে। আমি জানালার দিকে তাকিয়ে বাইরের জগৎটা দেখে ভাবতাম সবাই কি সুন্দর নিজের মতো হাসছে চলছে, শুধুমাত্র আমি শোকেসে সাজানো পুতুল হয়ে রয়ে গেলাম। স্বামীর কোনো কসুর করেননি। আমার মাঝে মাঝে ভাবতে অবাক লাগতো, এই লোকটাই কিনা আমার সমস্ত স্বপ্নকে পায়ের তলায় পিষে হত্যা করেছে। বিয়ের পর পুরনো কোনো বন্ধুদের সাথে যোগাযোগ রাখতে দেয়নি, গা ভর্তি গয়না পরিয়ে ঘরে বসিয়ে রেখেছে। আমি জানালার দিকে তাকিয়ে বাইরের জগৎটা দেখে ভাবতাম সবাই কি সুন্দর নিজের মতো হাসছে চলছে, শুধুমাত্র আমি শোকেসে সাজানো পুতুল হয়ে রয়ে গেলাম।
একদিন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে গিয়ে দেখলাম চুলে পাক ধরেছে। তখন বুঝলাম জীবনের শয়ান্নে এসে পৌঁছেছি। আর হয়তো হাতে গোনা কয়েকটা দিন আছে। মন দিয়ে রান্না করে ছেলে মানুষ করে বরের আবদার মিটিয়ে একদিন সত্যি বুড়ো হয়ে গেলাম। আমার ছেলের বউ পিউ ফ্যাশন ডিজাইনার। শুনে আমার সামনে উচ্ছ্বসিত হয়ে বললেন, খুব ভালো, মেয়েদেরও ছেলেদের সাথে তাল মিলিয়ে চলা উচিত। আমার কথাটা শুনে মনে হলো, যাক, আমার ছেলে বউ এই যাত্রায় রক্ষে পেল। একদিন পিউ নিজের ঘরে বসে কি সব আঁকিবুকি করছিল। আমার ওর ঘরে ঢুকে ওর আঁকাগুলো দেখে মনে হলো কোথাও যেন একটা ফাঁক থেকে যাচ্ছে। ঘর পোড়া গরু কিনা তাই একবার দেখে নিলাম। গেছে। সেদিন ফেরার পথে বাড়ি ঢোকার আগে একটা পার্কে বসে মুক্ত বাতাস প্রাণ ভরে উপভোগ করছিলাম। হঠাৎ দেখতে পেলাম আমার ভালোবাসার মানুষটিকে। বয়স বাড়লেও দুজন দুজনকে চিনতে বিন্দু মাত্র দেরি করিনি। কথা বলে জানলাম ওর স্ত্রী বিয়ের এক বছরের মাথায় মারা যায়। যখন জিজ্ঞেস করলাম আর বিয়ে করেনি কেন, তখন হেসে বলল, নিজেকে আর কতবার ঠকাবো। কথা বলার সময় ওর চোখের কোনায় চিকচিক করছিল। আমি নিজের আবেগকে সংযত করে চলে এলাম। তবে আমাদের ভালোবাসা যে আজও মরেনি সেটা বুঝেছিলাম। এত বছর বাদে নিজের মতো করে বাঁচার খুব লোভ হলো। স্বামীকে বললাম আমি বাড়ি থেকেই কাজ করতে চাই। তখন উনি বললেন ছেলের বউকে দেখে হিংসায় আমার নাকি মাথা খারাপ হয়ে গেছে, তাই কোনো কিছু না করতে চাইলে আমাকে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে করতে হবে। হঠাৎই মাথায় কেমন যেন একটা জেদ চেপে গেল। বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেলাম কুন্তুলের বাড়ি। ওর দরজা খুলে দিতে আমি বললাম, আমাকে থাকতে দেবে তোমার কাছে? একটু প্রাণ ভরে ছবি আঁকতে দেবে? কুন্তুল হেসে বলল, একটু কেন, তোমায় আমি গোটা আকাশটা দিলাম। আমার ছেলের বাবার বাধ্য হলেও পিউ কিন্তু সবসময় আমার পাশে আছে। আমার তো মনে হয় গত জন্মে ও আমার মেয়ে ছিল। এতক্ষণ যেটা শুনলেন সেটা আমার জীবনের গল্প নয়, এটাকে ভূমিকা বলতে পারেন। কথাগুলা লিখেছিলেন দেবযানী গুহ।